এই রায়হান ভাই রশি গেল।
এখন শুরু হচ্ছে হাড়ি ভাঙা খেলা।
হাড়িভাঙ্গা খেলা, আবির হাসানের এই খেলা উদ্বোধন হচ্ছে।
এটা একটা মজার খেলা। এই যে এখানে হচ্ছে হাড়ি, ওইখানে এই যে আবির হাসানের চোখ বাঁধা, সে লাঠি নিয়ে আসতেছে।
কি করে? ওকে, গো। 1 2 গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে আবির হাসান। আমরা কেউ সাইড পাক করবো না।
এ ভাঙি গেল, ভাঙি গেল, এই
আবির হাসান এই পর্যন্ত পারে না।
এই ভাঙি গেল, ভাঙি গেল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আবারও বলছি, যারা রশির সীমানার বাইরে এসেছেন আপনারা কিন্তু রুলস ব্রেক করছেন ভাই।
এখন আসতেছে সালমান সাদি, দেখা যাক সালমান সাদি ভাঙতে পারে কিনা।
রশির মধ্যে, রশির ভিতরে কোনোভাবেই আসা যাবে না, কোনোভাবে। ওকে, সালমান সাদি ভাই যেভাবে যাচ্ছে আমার মনে হচ্ছে হাড়ি আজকে 11, 12, 15 টুকরা করে ফেলবে।
এখন রায়হান ভাই, রায়হান ভাই, রায়হান ভাই আসছে হাড়ি ভাঙতে। এ ভাঙি গেল, পারে নাই রায়হান ভাই, পারে নাই।
ভাই ইমরানুল ফারহান ভাই চতুর্থ।
এখন আসবে
আপনারা দেখতে আছেন খুব দারুণ এক খেলা, মুই কোনো জীবনে প্রথম খেলমু আজকে, বুঝলেন? সবাই রেডি তো? আপনারা দেখবেন, আপনারা দেখবেন নিকন।
হায়দার ভাই আসতেছে।
ও কি করে, ও করে কি, করতেছে কি?
মাথা মুতা ফাটাই দিবে, মাথা মুতা।
কি ভাঙতেছে না? এ তো ডিম ব্যবসা। ওই কি রে, রশির মধ্যে কেউ আসবে না, রশির মধ্যে রশির মধ্যে কেউ আসবে না। এই সময় ক্ষেপণ করা যাবে না, আর অনেকের কাজ আছে। এবং
অনেকেই ভাঙতে পারে না, অনেকেই ভাঙতে পারতেছে, এ হচ্ছে বিষয়। তো সর্বশেষ এখন বদরুজ্জামান ভাই হাড়ি ভাঙবে, দেখা যাক বদরুজ্জামান ভাই হাড়ি ভাঙতে পারে কি না।
উনি ওনার চ্যাম্পিয়ন হওয়ার ধারাবাহিকতা এবারে বজায় রাখবেন বলে আশা দেখতে চাই। বদরুজ্জামান ভাই এগিয়ে যাচ্ছেন এবং তিনি
এ বইলা দিলে হবে না।
হাড়ির দিকে এগিয়ে যাচ্ছেন। আমরা চেষ্টা করব সবাই বদরুজ্জামান ভাই যাতে হাড়িটা ভাঙতে পারেন। এই রায়হান ভাই রশি গেল। এটা তো হাড়ি ভাঙার মনে হচ্ছে। এই কেউ কথা বলার দরকার নাই। বদরুজ্জামান ভাই কি করতেছে? রশির মধ্যে ঢুকবে না কেউ, রশির মধ্যে কেউ ঢুকবে না। আমি বারবার বলতেছি, রশির মধ্যে ঢুকা যাবে না, রশির মধ্যে ঢুকা যাবে না। বদরুজ্জামান ভাই, বদরুজ্জামান ভাই, আমরা আশা করছি
নিচে দিয়ে দেখা যায়, নিচে দিয়ে।
পাইছে। এ সেতু আমরা গান দিছি। বদরুজ্জামান ভাই।